সংস্কারের নামে দীর্ঘদিন যে নির্বাচনকে থেকে মানুষকে দূরে রাখা, সেটা কিন্তু সঠিক না। সংস্কার সারা জীবনে সবসময় হতে পারে, সবসময় সংস্কার হবে। আরেকটি কথা বলছি যে আজকে অনেকে যারা কিছু কিছু লোক আজকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই বিএনপির বিরুদ্ধে এখনো কিন্তু ষড়যন্ত্র করছেন, বিষাদগার করছেন, তারা বলতে চায় যে আওয়ামী লীগ বিএনপি নাকি এক। আমি বলতে চাই ওরাই হচ্ছে এই দেশের শত্রু, এই দেশের স্বাধীনতার শত্রু। যারা এই দলের বিরুদ্ধে বদনাম করছে তারা গণতন্ত্র চায় না, তারা ক্ষমতা চায়। আরে ভাই, নির্বাচনে আসেন, নির্বাচনের মধ্যে মাধ্যমে মানুষ যাকে ভোট দিবে তারাই একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য কাজ করবে। তাই বলতে চাই, ফ্যাসিবাদদের বিরুদ্ধে যেভাবে আমাদের সজাগ থাকতে হবে, ঠিক তেমনি স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধেও আমাদের অবস্থান ঠিক থাকতে হবে। প্রিয় বন্ধুরা, যারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত ছিল, আগামীতে যেন তারা লিপ্ত হবে না এমন কোনো গ্যারান্টি আমরা দিতে পারি না। তাই বলতে চাই, অনেক রক্তের বিনিময়ে অর্জিত গণতন্ত্র যে কোনো মূল্যে স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী ফ্যাসিবাদদের আমাদের রুখার জন্য ঐক্যবদ্ধ হবে। আমরা ঢাকার রাজপথে আছি, যে কোনো সময় ইনশাল্লাহ এদের প্রতিহতের জন্য আমরা রাজপথে থাকবো। সেই প্রত্যয়ে আজকের মতো ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।